চলো রে চলো, চলো রে চলো,
আমাদেরকে রাস্তায় আসতে বাধ্য করেছে এই মাসকুনা নূর। আমরা অতি সত্ত্বর তার পদত্যাগ দাবি করছি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
শিক্ষক এবং ছাত্র সমাজ একসঙ্গে হয়েছি।
পদায়ন করে দেন, আপনার কাছে সব ফাইল আছে, শুধু ফাইল সিগনেচার করবে, কিন্তু সে টাকার বিনিময়ে ছাড়া কোনো ফাইল সিগনেচার করবে না।
আমাদের প্রাণের দাবি, আমরা নার্স, এটা হচ্ছে noble profession, this is very international.
এটা অত্যন্ত দুঃখজনক। কেন টাকা দিয়ে কেন? তার কাছে সব ফাইলগুলো রেডি হয়ে আছে।
এই ইন্টারন্যাশনাল প্রফেশন বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর সব জায়গায় নার্সদেরকে যেভাবে ট্রিট করা হয়, সেই সম্মানটা আমাদের এই মহাপরিচালক ওনার জায়গা থেকে, একজন মহাপরিচালকের জায়গা থেকে, আসন থেকে এইরকম কথা আমরা আশা করি না।
হ্যাঁ, তার পদায়ন দেন, পদায়ন দিতে গিয়ে তার আর ফাইল সিগনেচার হয় না। কেন? সে জানে যদি আমি পদায়ন দিয়ে দেই, এই পিএইচডি হোল্ডাররা সব এসে সব ডিরেক্টর পদ দখল করবে, তখন তারা আমাকে আর সহযোগিতা করবে না। এই জন্য ভাই বন্ধুকে, আমি সংগ্রামী বন্ধুগণ, আমি এই কথা বলতে চাই, আজকে আমাদের দীর্ঘ ষোলো সতেরো বছরের এই নার্সিং এ যত কিছু দেখে আসছি, শুধু সবকিছু তখনই সম্ভব হয়েছে যখন সব নার্স এক জায়গায় হয়েছে।
আমরা ভবিষ্যতে এই ধরনের কথাকে আমরা প্রখ্যান, এই ধরনের কথার প্রতি বিরূপ আচরণ প্রকাশ করি এবং নিন্দা প্রকাশ করি এবং অতি সত্বর ওনাকে এই পদ থেকে অপসারণের দাবি জানিয়ে এবং এই নার্সিং অধিদপ্তরে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য এবং নার্সরা যারা পিএইচডি হোল্ডার বাংলাদেশে রয়েছে এবং বিভিন্ন শিক্ষা শিক্ষিত হয়েছে, তাদেরকে নার্সিং অধিদপ্তরে বিভিন্ন ডেজিগনেশনে আসীন করে এই অধিদপ্তরকে আগামী ভবিষ্যতে সুন্দরভাবে চলার জন্য এবং রাখার জন্য এবং গড়ে তোলার জন্য আমরা প্রত্যাশা ব্যক্ত করছি এবং সরকার মহলের কাছে আমরা এই দাবি প্রদান করছি যে আমাদের দাবিটাকে সুষ্ঠু সুন্দরভাবে বিবেচনা করা হোক এবং মাকসুদা নূরকে এই পদ থেকে অপসারণ করে পদত্যাগ করে সরিয়ে দেওয়া হোক।
আজকে আমাদের মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে। আপনারা জানলে খুশি হবেন এই কথা যে আমাদের নার্সের মধ্যে কেউ বিএসসি, কেউ ডিপ্লোমা, কেউ মিডওয়াইফারি, এক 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 রকম বিভাজন তৈরি করছে এই পরিচালকরাই। এই প্রশাসনের আমলারাই এসে আমাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে কিছু মানুষকে আলাদা করে নিয়ে এই বিভিন্ন রকম অবস্থা তৈরি করছে, গ্রুপিং তৈরি করছে। কিন্তু আজকে এই গ্রুপিং তৈরি করার পিছনে তাদেরই অবদান, তারাই এইসব জিনিসগুলোকে তৈরি করছে। এই জন্যই যে তাদের চেয়ার তারা ছাড়তে চায় না। এই অধিদপ্তরের পিছনে আমাদের নার্সের অনেক অবদান আছে। এই নার্সদেরকে এই অধিদপ্তর দেওয়া হয়েছে তাদের কাজের কারণে, কাজের স্বীকৃতির কারণে অধিদপ্তর দেওয়া হয়েছে। কিন্তু এই অধিদপ্তরের মালিককে, এই অধিদপ্তরের মালিক হলো একজন আমলা। আমরা আমরা চাই না, আমরা চাই আমাদের নার্সদেরকে।
ধন্যবাদ সবাইকে।
To action! Direct action! To action! Direct action! মাসুরার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! মাসুরার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন!
আমাদের পরিশ্রমের প্রতিদান স্বরূপ আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা প্রদান করা ছিল। সেই দ্বিতীয় শ্রেণী নিয়ে এবং আমাদের আত্মসম্মানের বিরুদ্ধে কথা বলেছে, কটূক্তি করেছে। তো আমরা তার মুখ আর এই অধিদপ্তর দেখতে চাই না। তাকে আমাদের এক দফা এই মাস্টার নূরের পদত্যাগ চাই। তো আমরা এখন এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আছি যে আমরা আমাদের এই ডিজিএনএমে আমাদের নার্সিং সমাজে এখন অনেক সুশিক্ষা।
বলা হয়েছে যে আমরা ছোট চাকরি করি, তাই না? আমাদের কাজে নার্স ছোট চাকরি করে। আজকে ক্রাইসিস টাইমে কারা পাশে ছিল সারা বাংলাদেশে? এই নার্সরা পাশে ছিল। এই করোনা টাইমে কারা পাশে ছিল? এই নার্সরা পাশে ছিল। যখন পাঁচ পাঁচই সেপ্টেম্বর এই সারা বাংলাদেশে গুলি বিধ্বস্ত হয়ে শয়ে শয়ে ভাই বোনেরা, হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা মানি না, আমরা নার্স, আমরা এক কাঁধে তাল মিলে দিন রাত চব্বিশ ঘন্টা তাদের সেবা করেছি। আর আজ সেই কাজকে আমাদেরকে বলা হচ্ছে আমরা ছোট চাকরি করি, ছোট কাজ করি। এই কাজের আমি তীব্র নিন্দা জানাই এবং আমি এর প্রতিবাদ জানাচ্ছি। এই এই পরিচালককে আমরা পদত্যাগ চাই এবং অতি বিলম্বে এক ঘন্টার মধ্যে তার পদত্যাগ চাই। তারপরে আমরা কর্মে ফিরবো।
চলো রে চলো, চালো চালো রে চালো, আগুন জ্বালো।
আমরা চাই আমাদের আসনে নার্সের আসনে নার্স বসবে, নার্সের আসনে কোনো আমলাতান্ত্রিক জটিলতা এরা থাকতে পারবে না। কেননা তাদের যে যোগ্যতা, আমাদেরও সেই যোগ্যতা আছে। আজকে নার্সের ভিতরে অনেক পিএইচডি হোল্ডার আছে যারা বাংলাদেশ চালাতে সক্ষম। সক্ষম না। বাংলাদেশের নার্সের সামনে যখন নার্সের পদ পাবে, অবশ্যই বাংলাদেশ সুস্থভাবে চলবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যে অভিভাবক তার বাচ্চাদেরকে চিনতে পারে না, তার বাচ্চাদের বিরুদ্ধে খারাপ কথা বলে, ওই অভিভাবকের ওই চেয়ারে বসার আর কোনো কথা নাই, রাইট নাই। তাকে অতি সত্বর আজকের দিনের ভেতর তাকে পদত্যাগ করা উচিত।
দাবি মোদের একটাই, এক দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এক দুই তিন চার, এক দুই তিন চার। সিজিএনএমের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সিজিএনএমের কালো হাত। এক দফা এক দাবি এক, এক দফা এক দাবি এক।
এক দফা এক দাবি, মাসকুরার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই জন্য সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সবাইকে আমরা একত্র থাকার জন্য বলছি, কেন আমরা সবাই যদি এক হই, আমরা দেখাইতে পারবো বাংলাদেশ কি। আমরা বিগত সময়ে দেখে এসেছি, আবার আন্দোলন আমরা দেখাইতে চাই। তবে আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে, সবাইকে জমাট বেঁধে থাকতে হবে। আমরা রুগীদের সেবার পাশে পাশে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
করে। কিছুক্ষণ আগে আমার বক্তা, প্রথম বক্তা বলে গেলেন মামুন ভাই খুব দামি কথা বলছে যে যারা এই নার্সদের দিকে আঙ্গুল তোলে, মানে নার্সদের এই এক জাতি, যে জাতি পুরো দেশের সমস্ত সমস্ত সময়ে, সুখের সময়ে নার্স ছিল, দুঃখের সময় নার্স ছিল, সবাই ছিল এই বিপদের সময়ে। কিন্তু এই নার্সকে যারা চিনতে পারে না, তারা আসলে জাতিকে চিনতে পারে না।